রিসেন্টলি ইন্ডিয়া bangladesh এর ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, আর এই সবটাই হয়েছে এই লোকটার জন্য, যে আসলে আমেরিকার পাপেট। কিন্তু বর্তমানে চায়নাকে বেশি ফেভার করছে, কারণ আমেরিকার কাছ থেকে এই জোকারের আর কোনো সাপোর্ট পাওয়ার নেই। আসলে গত 26শে মার্চ muhammad yunus, মানে এই লোকটা, যায় চায়নাতে। সেখান থেকে আসার পর ইন্ডিয়ার ইস্ট নিয়ে কিছু কথা বলে, যা ইন্ডিয়ান অফিসিয়ালরা চাইলেও বলতে পারতো bangladesh নিয়ে, কিন্তু তারা কখনো এরকম কমেন্ট করেনি bangladesh এর কোনো পার্ট নিয়ে। যাই হোক, চায়না থেকে ফিরে আসার পরই হঠাৎই ইউনিস কমেন্ট করে বসে যে ইন্ডিয়ার নর্থ ইস্ট পুরো ল্যান্ডলক, একমাত্র bangladesh এর মাধ্যমে ইন্ডিয়ার এই পার্টটি সমুদ্রতে পৌঁছাতে পারে। তারা এখানে সমুদ্রের গার্জিয়ান, মানে bangladesh এখানে সমুদ্রের গার্জিয়ান। সেখানে চীনেরই এইসব জায়গায় ইকোনমিক প্রেজেন্স বাড়ানো উচিত। ইউনিস হয়তো চায়নায় গিয়ে অনেক ভালো ট্রিটমেন্ট পেয়ে এসেছে, এসব কথা বলছে তার জন্য, কিন্তু ও বুঝতে পারছে না চায়না আর আমেরিকা দুজনেই জানে এই ইউনিস কতটা বোকা আর একে কীভাবে ইউজ করা যায়, যেরকম আমেরিকা এতদিন করেছে আর আগামীতে চীন করতে চলেছে। আর এই কমেন্টের পরেই ইন্ডিয়ান গভর্নমেন্ট সব ধরনের ট্রান্সশিপমেন্ট যা ইন্ডিয়া হয়ে bangladesh থেকে নেপাল, ভুটানে যেত, সেগুলো বন্ধ করে দিয়েছে। 2020 সালে ইন্ডিয়া bangladesh এর মধ্যে চুক্তি হয় যে ইন্ডিয়ার সমুদ্র বন্দর আর এয়ারপোর্ট, এই দুয়ের মাধ্যমেই bangladesh থেকে গার্মেন্টস এবং অন্যান্য এক্সপোর্টের জিনিস তা যাবে নেপাল এবং ভুটানে। এতে bangladesh এর শিপমেন্ট কস্ট যেমন কমতো, সেরকম ব্যাপকভাবে bangladesh এর গার্মেন্ট ইন্ডাস্ট্রি লাভবানও হতো। কিন্তু bangladesh এর কাছ থেকে এই সুবিধা ছিনিয়ে নেওয়াতে bangladesh এর অসুবিধা হবে না বলে মনে করছে bangladesh এর কিছু ইকোনমিক অ্যাডভাইজার। কিন্তু তারা মুখে না বলুক, তারা জানে এর জন্য তাদের কস্ট কিছুটা হলেও বাড়বে আর bangladesh এর এক্সপোর্ট কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে। যেখানে খুবই কম খরচে গার্মেন্টস পৌঁছে যেত নেপাল আর ভুটানে, সেখানে এবার bangladesh কে বেশ অনেকটা সমুদ্রপথ ঘুরে চায়না থেকে এক্সপোর্ট করতে হবে তাদের গার্মেন্ট। এখানে খুব স্বাভাবিকভাবেই একটা বাচ্চাও বলে দিতে পারে যে তাদের ট্রেড কস্ট বাড়তে চলেছে। কিন্তু bangladesh এর ইকোনমিক অ্যাডভাইজার, তারা জানি না কীরকম ইকোনমিক অ্যাডভাইজার, তারা বলছে যে তাদের কোনো সমস্যা হবে না ইন্ডিয়া এই সমস্ত যদি বন্ধ করে দেয়। কিন্তু ইন্ডিয়ার এই নতুন রেস্ট্রিকশন ইন্ডিয়ার জন্য কিন্তু একটু বিপদ বাড়াবেই বলে মনে হয়, কারণ bangladesh একটা ল্যান্ডলক দেশ তার নর্দার্ন এরিয়ার থেকে, সেখানে তাদের ট্রেড এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে ইন্ডিয়ার সাহায্য লাগবেই। আর ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা WTO এর রুলে বলা হয়েছে কোনো দেশের ওপর দিয়ে অন্য কোনো ল্যান্ডলক দেশ যদি ট্রেড করতে চায় সেক্ষেত্রে বাধা দেওয়ার কোনো নিয়ম নেই। যদিও ইন্ডিয়ার এই রেস্ট্রিকশনের বিরুদ্ধে কোনো দেশ এখনও পর্যন্ত কোনো কথা বলেনি বা WTO কোনো কমেন্ট করেনি, কিন্তু ইন্ডিয়ার এই ডিসিশন আর muhammad yunus এর এই আচরণ আগামী দিনে ভারতের একদম বর্ডারে একটা আনস্টেবল ইসলামিক স্টেট তৈরি করতে চলেছে, যেখানে বড় বড় ব্র্যান্ডদের শোরুম ভেঙে জিনিসপত্র লুট করে নেওয়া হচ্ছে শুধু এই কারণে যে তারা নাকি ইসরায়েলের ব্র্যান্ড। তারা আসলেও ইসরায়েলের ব্র্যান্ড কিনা সেটাও জানা ছিল না এই মূর্খ মানুষগুলোর। এরপরও কোনো বড় ব্র্যান্ড এই দেশে ইনভেস্ট করতে তো ভয়ই পাবে, তার সাথে এরা পাশে থাকা সবচেয়ে বড় কান্ট্রি, সবচেয়ে শক্তিশালী কান্ট্রি, তার থেকেও সম্পর্ক খারাপ করে চলেছে। দেশের অযোগ্য শাসক আর অযোগ্য জনতা এক হলে সেই দেশের অবস্থা খুবই খারাপ হয়, আর সেটা পাশে থাকা অন্য দেশকেও কিছুটা হলেও বিপদে ফেলে। তাই bangladesh এর এই সিচুয়েশান আর তাদের চায়না প্রেম ইন্ডিয়ার জন্য সমানভাবে চিন্তার। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ধন্যবাদ।